আমাদের শরীরের ডান দিকে ইন্টারনাল অর্গ্যান, সবথেকে বড় সাইজের অর্গ্যান, প্রায় দেড় কিলো সাইজের অর্গ্যান, যেটাকে বলা হয় লিভার বা যকৃৎ। এক্সটার্নাল অর্গ্যানের মধ্যে সবথেকে বড় অর্গ্যান হচ্ছে স্কিন। আর এই লিভার বা যকৃৎ, এটাকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এই প্রাণায়ামটা অবশ্যই করতে হবে। এটাকে বলা হয় সূর্য ভেদী প্রানায়াম। সায়েন্স বলছে যে আমাদের শরীরের নাইনটি পার্সেন্ট রোগ কিন্তু লিভারের গণ্ডগোলের জন্য হয়। মানে আপনি যদি এখন কোনো রোগে রোগাক্রান্ত আছেন তাহলে আপনি ধরেই নিতে পারেন আপনার লিভারের কিছু গণ্ডগোল আছে। তো দুটো অর্গ্যানই, মানে শরীরের ভেতরের যে ইন্টারনাল অর্গ্যান লিভার আছে এবং সবথেকে বড় অর্গ্যান, এবং আমাদের শরীরের বাইরে যে সবথেকে বড় অর্গ্যান স্কিন আছে, এই দুটো অর্গ্যানকেই কিন্তু সুস্থ সবল করে তোলে কিন্তু এই প্রাণায়াম। এই প্রাণায়ামটা কিভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ সেটা নিয়ে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু দেখলেই হবে না, আপনার জীবনে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, অ্যাকশন নিতে হবে। Knowledge is useless without action. আপনি যদি অ্যাকশন না নেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবং আর কি কি উপকার আমরা এখান থেকে পেতে পারি, সেটা হচ্ছে আমাদের যে জঠর আগ্নেয় থাকে, মণিপুরা চাকরা, গাট হেলথ, যেটাকে সায়েন্স বলছে the second brain. তাই আপনার শরীর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনার গাট হেলথেও প্রবলেম আছে। আর ডেটা বলছে পৃথিবীতে সব থেকে বেশি ওষুধ বিক্রি হচ্ছে এই পেটের গণ্ডগোলের জন্য। এটাকেও কিন্তু সুস্থ করে তোলে এই প্রাণায়াম। আর কি করে, ধবল রোগ, মানে আমাদের স্কিন যে ডিজিজ, সেই স্কিন ডিজিজকেও ঠিক করে কিন্তু ধবল রোগকে ঠিক করার জন্য এই প্রাণায়ামটা কিন্তু দারুণ উপযোগী একটা প্রাণায়াম। আর তার সাথে সাথে আমাদের রক্তকে পরিশুদ্ধ করে, মনকে শান্ত রাখে এবং শরীরের তেজকে বৃদ্ধি করে। দেখুন, সূর্য ভেদী প্রাণায়াম, সূর্য মানেই হচ্ছে কিন্তু তেজ, মানে পৃথিবীতে প্রাণের সঞ্চার সম্ভব হতো না যদি সূর্যের আলো না থাকতো। সেই রকম আমাদের প্রাণ শক্তি বা পুরুষ শক্তিকে জাগিয়ে তোলে এই সূর্যভেদী প্রাণায়াম। তো চলুন আপনাদের সাথে মানে খুব সহজেই ছোট্ট ছোট্ট টিপস দিয়ে আমি আলোচনা করে নিই কীভাবে সূর্যভেদী প্রাণায়াম করতে হয়। তাহলে আমাদের এই ডান দিকের নাসারন্ধ্র, এটাকে বলা হয় পিংলা নাড়ি বা সূর্য নাড়ি। আর এই সূর্য নাড়িকে অ্যাক্টিভেট করার যে প্রসেস সেটাকেই বলা হচ্ছে সূর্যভেদী প্রাণায়াম। কিভাবে করবেন দেখুন, আমাদের যে লিটল ফিঙ্গার আছে সেটা দিয়ে আমরা বাম দিকের নাসারন্ধ্রকে বন্ধ করে দেবো, সুখাসনে বসবেন এবং ধীরে ধীরে বাতাসকে ডান নাক দিয়ে, মানে আমাদের সূর্য নাড়ি যেটাকে বলা হচ্ছে সেখান দিয়ে ধীরে ধীরে বাতাসকে গ্রহণ করবেন। তারপর ডান নাককেও আমরা বন্ধ করে দেবো বুড়ো আঙুল দিয়ে। দেন আমরা ধীরে ধীরে বাতাসকে শরীরের ভেতরে হোল্ড করে থুতনিকে পুরো গলার সাথে লাগিয়ে দিয়ে বাতাসকে হোল্ড করব। হোল্ড করার পর ধীরে ধীরে আমরা বাম নাক দিয়ে ছাড়ব। এটা হচ্ছে প্রসেস। আর আপনি যখন বাতাস হোল্ড করবেন সেটা আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী করবেন, জোর করে অবশ্যই করবেন। এক সেকেন্ড পারলে এক সেকেন্ডই হোল্ড করুন, ওকে। কিন্তু বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণ আমি বলে দিলাম যে কিভাবে করতে হয়। তো সম্পূর্ণ সূর্যভেদী প্রাণায়ামটা আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন রাইট নস্ট্রিল দিয়ে আমি ইনহেল করছি, ওকে। খুব সিম্পল প্রসেস, প্রত্যেক দিন প্র্যাকটিস করুন, সুস্থ থাকুন। সকলকে বলুন প্র্যাকটিস করতে, আপনার পরিবারের সকলকে আপনি উৎসাহিত করুন। মানে আপনি প্রথমে শুরু করলে পরিবারের সকলকে, সকলেই আপনাকে দেখে শুরু করবে। তাই পরিবারের সকলকে যোগা প্রাণায়াম করতে বলুন। একটা সুস্থ সমাজ গড়ে তুলি আমরা সকলে মিলে ছোট্ট ছোট্ট করে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর লাইক করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। And thank you very much, keep watching and support me. Thank you.